খেলাম। তো ফ্রুটস খাইতে অনেক ভালো লাগছে আমার কাছে, অনেক রকম ফল ছিল। তো আমরা তিন বোনে মিলে ফ্রুটস খাচ্ছি আর অনেক গল্প, অনেক মজা হচ্ছিল, অনেক মানে হাসি হয়। আমরা তিন বোনে যেখানে থাকি আমরা অনেক মজা করি। আমার আপুরা খুব মজাদার মানুষ। আর আমার আপু আমরা গেলে কত কি যে খাওয়াবে, বলবে এটা খা ওটা খা। আমরা বলি আর খেতে পারবো না, বলে কি খাস, খাতে বললে বলিস এটা খাবো না ওটা খাবো না। তো আপু আমাদেরকে অনেক ভালোবাসে। তো ওখান থেকে চলে গেলাম আমরা কেক খাওয়ার জন্য। এখানে আমরা তিন বোনে মিলে কেক খাচ্ছি আর অনেক মজার মজার গল্প করতেছিলাম। তো আপুর সঙ্গে ঘুরতে আমার খুব ভালো লাগে। আপু, আমি আর আমার আপা, আমরা তিনজনে খুব মজা করি। তো অনেকেই অনেক কিছু মনে করতে পারেন যে বাচ্চা কাচ্চা রেখে শুধু আমরা ঘোরাফেরা করি। তো ওদেরকে নিয়ে সবসময় বেরানো যায় না, ওদের স্কুল আছে, প্রাইভেট আছে, সেই জন্য আর কি ওদেরকে রেখে রেখে অনেক সময় যেতে হয়। তো আপুরা হাই বলতেছে, দেখতে পাচ্ছেন। তো আমি বললাম তোমরা একটু হাইটাই বলো, কিছুই তো বলতেছো না তোমরা। তো এখন আমরা কেক খাচ্ছি। আপু বলল কেক খাবি, কোনটা খাবি? তা আমি বললাম আমি কেকটাই পছন্দ করি, আমি কেকই খাবো। তা বললো ঠিক আছে খা। তা আপু ভিডিও নিচ্ছিল, আমিও ভিডিও করি। তো আমরা খুবই অতি সাধারণ একটা মেয়ে আমি, যে আমি এখন এই ইউটিউব চ্যানেল খুলছি যে কোথাও ঘুরতে গেলে একটু ভিডিও টিডিও করি। তো সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমরা কত অসহায় তাই না? বিয়ে হয়ে গেলে দেখেন মেয়েদের জীবন অন্যরকম হয়ে যায়। তো বাবার বাড়ি যখন যাই তখন মনে হয় যে আর আসবো না, ওখানেই থেকে যাই, এরকম মনে হয়। আবার এখানে আসলে মনে হয় ওখানে আর যাব না। তো আমরা দেখেন বিয়ের আগে হয়তো 13 বছর কি কারো 13 বছরে বিয়ে হয়ে যায়।